আমি তোমাদের ছোট ভাই, তোমরা আমার বাবার কমনগুলো করো, 99% বলছি আসবে। এবং তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।
education শিক্ষার অর্থ, ধারণা এবং লক্ষ্য থেকে MCQ সম্ভাব্য প্রশ্ন। কোন সংস্থাকে সমাজে ক্ষুদ্র সংরক্ষণ বলা হয়?
বিদ্যালয়কে।
বিদ্যালয়কে। রিপাবলিক গ্রন্থের লেখক কে?
প্লেটো।
প্লেটো, রুশো, ফ্রবয়েল না বোলাস্টিস?
প্লেটো।
প্লেটো। জ্ঞান হলো সকল প্রকার সম্পদের জননী, উক্তিটি কার?
রুশোর।
রুশোর। কোন দেশে ব্যক্তি স্বাধীনতার কোনো মূল্য ছিল না?
রাশিয়াতে।
কোন শিক্ষাবিদ মানসিক শৃঙ্খলা তত্ত্বের প্রচার করেন? J S Mill, K K Mukherjee, Herbert Spencer, John Dewey.
Herbert Spencer.
না, জন ডিউই।
John Dewey.
শিশু কেন্দ্রিক শিক্ষার প্রবক্তা কে?
রুশো।
কে?
রুশো।
রুশো, ঠিক। বিবেকানন্দের মতে শিক্ষা হলো মানুষের আধ্যাত্মিক বিকাশ, মানুষের অন্তর্নিহিত বিকাশ, না শিক্ষা, না মানুষের সর্বাঙ্গীন বিকাশ পথ, না মানুষের সামাজিক বিকাশ?
মানুষের অন্তর্নিহিত শিক্ষা।
একটু আগেই হলো বিবেকানন্দের মতে অন্তর্নিহিত শিক্ষা। স্বামী দয়ানন্দের মতে শিক্ষা কি? শিক্ষা হলো অভিজ্ঞতার পুনর্গঠন, শিক্ষা হলো মানুষের মহত্বের প্রকাশ, শিক্ষা হলো চরিত্র গঠন এবং ধার্মিক উদযাপনের উপায়।
শিক্ষা হলো চরিত্র গঠন ও ধার্মিক উদযাপনের বিকাশ।
হ্যাঁ, একটু আগে পেলাম কি পেলাম না এটা? হ্যাঁ। SCERT পুরো নাম কি?
State Council of Educational Research and Training.
Good. NCERT পুরো নাম কি? NCERT পুরো নাম কি? বলো বাবা, না বলো, বলো।
ন্যাশনাল কি বললেন ওটা?
হ্যাঁ। NCERT।
National Council
হ্যাঁ।
Of education
of educational and research training.
হ্যাঁ, ট্রেনিং, ঠিক। New Education and Its Success বইটির রচয়িতা কে?
কে কে মুখার্জি।
বলো।
কে কে মুখার্জি।
আচ্ছা, কে কে মুখার্জি, ঠিক। তারপরে কোন শিক্ষাবিদ সমাজকে জীব দেহের সঙ্গে তুলনা করেছেন?
Herbert Spencer.
Herbert Spencer. UNO নিম্নলিখিত কোন বিভাগটি শিক্ষা এবং সংস্কৃতি নিয়ে কাজ করে?
ইউনেস্কো।
ইউনেস্কো। জীবনব্যাপী শিক্ষা কখন থেকে শুরু হয়?
জন্মানোর পর থেকে।
জন্মানোর পর থেকে।
পর থেকে।
জীবনব্যাপী শিক্ষার সংগঠন হলো আনুভূমিক শিক্ষা উলম্ব শিক্ষা ব্যবস্থা থেকে অধিক প্রয়োজন, উলম্ব শিক্ষা ব্যবস্থা আনুভূমিক শিক্ষা ব্যবস্থা অপেক্ষা অধিক প্রয়োজন, উলম্ব শিক্ষা ব্যবস্থা এবং আনুভূমিক শিক্ষা ব্যবস্থা সমগুরুত্ব সম্পন্ন, না উলম্ব শিক্ষা ব্যবস্থা এবং আনুভূমিক শিক্ষা ব্যবস্থার সমন্বয় প্রয়োজন? এই উত্তরটা হবে উলম্ব শিক্ষা ব্যবস্থা এবং আনুভূমিক শিক্ষা ব্যবস্থার সমন্বয় প্রয়োজন। বলো, শিক্ষা একটি দ্বিমুখী প্রক্রিয়া উক্তিটি কার? অ্যাডাম বলেছে, অ্যাডামসের, রুশোর, ডিউয়ে না রবীন্দ্রনাথের?
অ্যাডামস।
শিশু এবং বলেছে ব্যক্তির দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশই প্রচেষ্টা হলো শিক্ষা, উক্তিটি কার?
রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ, বলো।
রবীন্দ্রনাথ ঠাকুর।
বিবেকানন্দ, প্লেটো, ডিউ না গান্ধীজি?
গান্ধীজি।
গান্ধীজি, একটু আগেই বলা হলো। সমাজতান্ত্রিক মতবাদে বিশ্বাসী চিন্তাবিদ হলেন লক, নান, কান্ট, ডিউই। ঠিক। শিক্ষা হলো সুস্থ দেহে সুস্থ মনের সৃষ্টি, উক্তিটি কার? প্লেটোর, ফ্রয়েবেলে, অ্যারিস্টটল?
অ্যারিস্টটল।
হ্যাঁ। শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া, এই কথা বলেছেন কে?
রেমন্ড। রেমন্ড।
রেমন্ড, ঠিক। ব্যক্তিতান্ত্রিক শিক্ষার একটি গুরুত্বপূর্ণ দিক হলো ব্যক্তির শক্তি ও পছন্দ, শিক্ষার্থীর জন্য সীমিত বিকল্প, অনমনীয় পাঠ্যক্রম, কঠোর ও জটিল শিক্ষাদান পদ্ধতি।
ব্যক্তিগত শিক্ষা।
হ্যাঁ, ব্যক্তিগত শিক্ষা এবং পছন্দ। হ্যাঁ, শিক্ষার ক্ষেত্রে একটানা শেখা যে কারণে অধিক গুরুত্বপূর্ণ তা হলো?
পরিবর্তন পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়া।
ঠিক। শিক্ষা যে দিকটি সমালোচনামূলক চিন্তা ভাবনা গুরুত্বের উপরে জোর দেয় সেটি হলো মুখস্থ নির্ভর শিক্ষা, বিশ্লেষণাত্মক যুক্তি।
বিশ্লেষণাত্মক যুক্তি।
ঠিক, শিক্ষা হলো বিশ্লেষণাত্মক যুক্তি। ঠিক।
শিক্ষার যে দিকটি বলেছে, শিক্ষানবিশদের মধ্যে বিভিন্ন সংস্কৃতির বোঝাপড়া এবং উপলব্ধি বাড়ায়, তা হলো সামাজিক সচেতনতা, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং সাংস্কৃতিক চর্চা, না আবেগগত বুদ্ধিমত্তা, না বলেছে শারীরিক সুস্থতা ও ব্যায়াম। আরেকবার, সামাজিক সচেতনতা, সামাজিক বৈচিত্র্যতা ও সংস্কৃতি চর্চা।
সংস্কৃতি চর্চা।
হ্যাঁ, বৈচিত্র্যতা ও সংস্কৃতি চর্চা। আচ্ছা, ব্যক্তিতান্ত্রিক শিক্ষা যে বিষয়ের উপর গুরুত্ব প্রদান করে, বলেছে মানসম্মত পাঠ্যক্রম, ব্যক্তি শক্তি ও পছন্দ, না গ্রুপ ভিত্তিক নিদর্শন, না ঐতিহ্যবাহী শিক্ষাদান পদ্ধতি। হ্যাঁ, ব্যক্তিতান্ত্রিক কি হবে? ব্যক্তিগত শক্তি আর পছন্দ।
হ্যাঁ।
এখন তো ব্যক্তি নির্ভর শিক্ষা। তুই যেটা বিষয় নিয়ে পড়তে চাইছিস সেই বিষয়ের উপর কি দিবি? জোর দিবি। ক্রমাগত উন্নতি সম্পর্কিত শিক্ষা একটি মৌলিক নীতি। এটা পরিবর্তনের প্রতিরোধ, প্রতিফলন এবং স্বমূল্যায়ন, না স্থির মানসিকতা ও দৃঢ়তা, না প্রতিক্রিয়া এড়ানো?
প্রতিফলন
এবং স্বমূল্যায়ন। ঠিক। কোন শব্দটি প্রত্যেকের জন্য শিক্ষার সমান সুযোগ প্রদান করে? ন্যায্যতা, সমতা এবং
ন্যায্যতা, সমতা এবং
অন্তর্ভুক্তি। ঠিক।